সকাল সকাল চলে এসেছি গাছে জল দিতে। জবা গাছগুলো পরশু দিন লাগিয়েছি, তো প্যাকেটগুলো একটু সরিয়ে টরিয়ে জলটা ভালো করে দিয়ে দিই। স্নান টান করা হয়ে গেছে, স্নান করে আমি জল দিতে এসেছি গাছে। আর দুটো ফুল আজকে পাইনি, সেই গাঁদা ফুলগুলোই ভরসা, যেগুলো কালকে নিয়ে এসেছিলাম সেগুলোই ভরসা। তো ওই গাছে জল টল দিয়ে আমি তুলসী গাছে জল দিয়ে একবারে নেমে যাব। পুজো আমার এখানে দেখো, পুজো আমি করেই নিয়েছি। আজকে প্রদীপটা পেয়েছি, প্রদীপটা জ্বালালাম আর ধূপকাঠিও দিয়েছি। ধূপকাঠিটা এখানে রাখবো না, এখানটা বেশ দেখতে ভালোই লাগছে, কিন্তু প্রদীপটা এখানে রাখা যাবে না, বাই চান্স উল্টে গেলে কাগজে পুরো ধরে যাবে। তো চলো আমি প্রদীপ আর ধূপকাঠি নামিয়ে নিই। তো ওরা ওদের জায়গায় চলে এসেছে, আমি প্রদীপ আর ধূপকাঠি সবসময় নিচে রাখি। আর এবার চলে এসেছি মুড়ি খাবার করতে একটু। তো একটা কুমড়ো ছিল, মানে গাছে ধরেছিল, সেটা পেরে নিয়ে এলাম, ওটাকেই করলাম। আর সকাল সকাল জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো তুলে নিয়ে এসে একটুখানি ফ্যানের হাওয়ায় দিলাম, একটু ঠান্ডা হোক, বড্ড গরম হয়ে গেছে জামা কাপড়গুলো। বেশি সকাল নয়, তাও যা গরম। তো মুড়ি টুড়ি খেয়ে দেখো এগুলো আমাকে দুধ গরম করছি, দিয়ে একটু বেরোবো। তো বেরোনোর সময় বাজার করতে যাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, বাজারটা করে নিয়ে এসেছি। শুধু ঠাকুরেরই বাজার আছে আজকে, আজকে বেশি কিছু বাজার করিনি, সবজিপাতি কিছু কিনিনি। আর এই টিভিটা নিয়ে গেছিলাম, এটা একটু খারাপ হয়ে গেছিলো মিস্ত্রিকে দেখাতে। তো আজকে সেই দোকানটা বন্ধ ছিল, মানে বেশি দিন হয়নি, ওই যে দোকানে কিনেছিলাম সেখানেই নিয়ে গেছিলাম, তো দোকানটা আজকে বন্ধ ছিল। আর এদিকে আমি এই চেনটা নিয়ে এসেছি, বজরংবলী লকেট দেওয়া, তো এটা আমার ছেলে পরে বসে আছে। আর প্যাকেটটা গুষ্টি বেঁচে দিল, শ্রীহরির মাল ছিল, কিন্তু সেটাকে ও নষ্ট করে দিল, জানি না এবার রং টং চটে গেলে ফেরত নেবে কিনা। এবার ও বের করছে ওখান থেকে আমি একটা আমাদের যে বজরংবলীর ছবিটা আছে তার জন্য আমি একটা মালা, আর মা কালীর যে ফটোটা আছে তার জন্য একটা মালা কিনে নিয়ে এসেছি। তো এই দুটো মালা আমি কিনে নিয়ে এসেছি, একটা ধুনুচিও আছে, একটা ছোট্ট মতন একটা ভাঁড় আছে লক্ষ্মীর জন্য। এবার বলে নাকি প্রত্যেক দিন টাকা জমা রাখতে হয় পুজো দিলে, এক টাকা করে রাখে, সবাই রাখে ঠাকুরের কাছে, তো সবাই রাখে এক টাকা করে টাকা। আমার সেটা রাখা হতো না, তো রাখতাম এখানে ওখানে রাখতাম, কী করে পড়ে যেত না হারিয়ে যেত, নাকি আমি ভুলবশত কখনো অন্য জায়গায় রেখে খুঁজে পেতাম না। তো এ দেখো মালাগুলো বের করে বজরংবলীকে আর মা কালীকে পরিয়ে দিয়েছি। বজরংবলীর মালাটা আমার ছেলে পরিয়েছে, একটু ব্যাকাটেরা হয়ে পরিয়েছে, কিন্তু মা কালীর মালাটা আমি পরা যথেষ্ট যুদ্ধ করতে হয়েছে, মানে একা হাতে পরিয়েছে, খুব টাইম লেগেছে পরাতে। আর বজরংবলীর মালাটা আমি সোজা করে দিলাম, বেশ ভালোই লাগছে। ওকে সরিয়ে অবশ্য ওর সামনে সোজা করলে আমাকে খেয়েই ফেলতো। আর তারপরে টুক করে এই জায়গাটা একটু আমি পরিষ্কার করে নিলাম। আমি আজ একটা স্পেশাল জিনিস রাখবো, অনেকদিন পর নিয়ে এলাম। তো প্রথমে আমি এই জিনিসটা দিয়েই শুরু করলাম, হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী নিয়ে এসেছি। তো এই জিনিসটা আমি নিয়ে এসেছি। এই সংস্কৃত শ্লোকটা আমি পড়তে এখন পারবো না, প্রথম তো অভ্যাস করতে লাগলেই হয়তো পড়ে যাবো। তো আপনারা যারা যারা পড়তে পারেন তারা তারা একটু পড়ে নেবেন। বেশ পছন্দের বই আমার একটা, ঘরে রাখাও ভালো বলে। তো এইটা হচ্ছে নারকেল ছোবড়া। নারকেল ছোবড়াটা আমি নিয়ে এসেছি। আমি একজনকে চেয়েছিলাম, তো ও সেটা প্যাকেটের মধ্যে ভরে দিয়েছে, বেশ সুন্দর করে প্যাকেটটা করে দিয়েছে। আর এই একটা আসন নিয়েছি, আসনটা ভালো লাগলো। আসনটা ভাবলাম নিয়েই নিই, ঠাকুরের কাছে রেখে দেবো, পরে কখনো একটু লক্ষ্মীর পাঁচালি পড়বো কি কখনো একটু গীতাটা পড়ে নেবো। যেহেতু আমি একটা গীতা কিনে নিয়ে এসেছি, আর বলে নাকি গীতা মাটিতে রাখতে নেই, তাই আমি এই জন্য একটা এই গীতা রাখার একটা স্ট্যান্ডও নিয়ে নিয়েছি। সবই আজ গুছিয়ে নিয়ে এসেছি, কিন্তু দু একটা জিনিস বাদ পড়ে গেছে।
আর নিয়েছি এই বাটিটা, আর এই গ্লাসটা, এই হাতাটা আর একটা থালা। আসলে আমি কি করতাম, নিরামিষের দিনকে আমিষ বাসনে খেতাম। দিয়ে আমাকে আমার জেঠিমা বললেন যে এরকম করে করো না, ওটা করতে নাই, ওতে পাপ হয় বেশি। তো আমি সেই জন্য একটা থালা বাটি গ্লাস নিলাম, কড়াই খুন্তি পরে কিনবো। তো এই দেখো আমি এখানে সুন্দর সেট হয়ে গেছে জায়গাটা, বেশ সুন্দর মাপ করে নিয়েছিলাম। তো গীতাটা আমি এখানে লাল শালুর মধ্যে মুড়ে রেখে দিলাম, যেহেতু গীতা খোলা রাখতে নাই। তো এবার সন্ধ্যাবেলাটাকে ধূপ সন্ধ্যা দেখাবো। আর এখানে একটা সেই ফুলের মালা থেকে একটা ফুল পড়ে গেছিলো, তাই আমি ওটাকে রেখে দিলাম। আর ওই যে লক্ষ্মীর ভাঁড়টা বলছিলাম না, ওই ভাঁড়টাও নিয়ে এসেছি, ওটাকে ঠাকুরের কাছে রেখে দিলাম। আর এই ফুলটা মালা থেকে খুলে গেছে, তাই মা কালীর চরণে দিয়ে দিলাম, যেটা আমি নিয়ে এসেছি। এবার আমি যে ধূপটা নিয়ে এসেছি ওটাতে একটু জ্বালিয়ে দেখতেই হয়, তো যেহেতু ধূপ আমার বড্ড পছন্দের, তাই আমি ধূপটাকে একটু জ্বালিয়ে নিলাম। বেশ সুন্দর লাগছে দেখতে, মানে সেন্টটা আমার খুবই ভালো লাগে, তাই ঘরের মধ্যে জ্বালিয়ে নিলাম। আর আজকে শনিবারও আছে, সুন্দর দিন একটা, তো আজকে আমি এটা জ্বালিয়ে নিচ্ছি। তো আর দেবো না, তিনটেই দিলাম, তিনটেতেই ভরে গেল মনে হচ্ছে ধুনুচিটা। আবার একটু ধূপও দিয়েছে প্যাকেটের মধ্যে ভরে, প্যাকেটগুলো সব সিল করে দিয়েছে। তো আমি সেই প্যাকেটটা কাটবো, কেটে দাঁড়া কেটে নিই, কেটে নিয়ে আমি ওর মধ্যে একটু দিয়ে দেবো। এই যে এটা কেটে নিলাম, খুঁজে খুঁজে বের করতে একটু সময় লাগলো। আমাকে ধূপ দিয়ে দিলাম, আর দেবো না, অনেকটাই পড়ে গেল মনে হচ্ছে, তো দিয়ে দিই। বেশ সুন্দর সেন্ট লাগে কিন্তু বলো ধূপ জ্বালালে। আমি আবার কি করছিলাম জানো, ফ্যান চালিয়ে দেশলাই জ্বালাচ্ছিলাম, দিয়ে দেখছি দেশলাইগুলো সব পুটুস পুটুস করে নিভে যাচ্ছে, জ্বলবে কোথায় নিভে যাচ্ছে। আর প্রথম থেকে ধূপগুলোও ধরছিল না, শক্ত তো, একটু হাওয়াটাও পাওয়া দরকার ছিল। যাই হোক এরকম এরকম করে দিয়ে অনেক চেষ্টা করলাম। তোমরা দেখতে পাবে দেখো অনেকগুলো আমি ধূপকাঠি জ্বালালাম। আর আমার দিদা কি বলে জানো, আমার দিদা বলবে যে ঘরে ধূপ জ্বালানো নাকি খুব ভালো, মানে এই ধূপটা, গুঁড়ো ধূপটা, ধূপকাঠি তো আমরা সবাই জ্বালাই, গুঁড়ো ধূপটা জ্বালানো খুব ভালো। এতে করে বলে নাকি যে ঘরে একটা মানে পজিটিভ এনার্জি থাকে ঘরে, সবসময় মানুষ ভালো লাগে, নিজেকে ভালো লাগে। তাই জ্বালালাম। অনেকক্ষণ পর একটা কাগজ দেওয়াতে ধরলো ধূপটা, বেশ সুন্দর সেন্ট খুলেছে। আর এই দেখো আমি জামা কাপড়গুলো যেগুলো রেখেছিলাম কেচে কুচে সেগুলো সুন্দর করে বের করেছি। আর একটা শাড়ি বের করলাম, পরে একটু আশ্রম যাবো আজকে। আর এখানে গরম জল করে, রান্না যেহেতু হয়ে গেছে, গরম জল করে গামছাটাকে ভিজিয়ে দিলাম। তো জলও ভরে নিচ্ছি, দুটো গামছা আর যে কাপড়টা দিয়ে আমি গ্যাস মুছি সেই কাপড়টা ভিজিয়ে দিয়েছি। চলো এগুলো একটু আমি কেচে নিই, কেচে কুচে নিয়ে আমি একটু গায়ে জল ঢেলে তারপরে বসবো। এবার দেখো কেচেও নিলাম আমি সমস্ত কিছু। কাচতে গিয়ে তো একটা করে বেরিয়েই যায়। দেখছি আমার এই জামাটা কালকে পরে একটু বেরিয়েছিলাম, তো সেটাও কেচে দিলাম। কাচাকুচি আমার কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে গ্যাসটাও মুছে নিলাম। গ্যাস ট্যাস মুছে আমি একদম পুরো ঢাকা দিলাম। গ্যাসটাকে আমি ঢাকা দিয়েই রাখি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি একটা এটাকে এরকম করে দিলাম যে রোদটা কম, কিন্তু জানলাটা লাগাইনি, ধুনোর যে ধোঁয়াটা সেটা একটু বেরিয়ে যাক, তা না হলে ঘরটা বড্ড ঝাঁঝ হয়ে গেছে। তো চলো আমি যে গীতাটা কিনেছি সেটা তোমাদেরকে ভালো করে দেখাই, তখন তো পেছন দিকটা দেখালাম। তো এই দেখো এটা হচ্ছে আমার গীতাটা, ছোটো মতনই কিনেছি, একটা বড় ছিল সেটা সংস্কৃত ছিল, আমি বুঝতে পারবো না বলে বাংলায়, যেহেতু বলে গীতা বুঝতে না পারলে পড়ে তার কোনো লাভ নেই। তো এনার লেখা, এটা ইঞ্জিনিয়ার ছবি দেওয়া আছে ওনারই, এটা হচ্ছে কি অলঙ্করণ, মানে উনি হচ্ছে অনুবাদ করেছেন বাংলায়। তো এই গীতাটা আমি নিলাম, সন্তোষ কুমার ঘোষাল। তো এই গীতাটা মোড়ার জন্য যে লাল শালু সেটাও আমি নিয়ে নিয়েছি। তো চলো মুড়ে দেখো আমি এখানে রেখে দিলাম। এবার আমি এটা সন্ধ্যাবেলায় পড়তে বসে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক।